আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাঞ্জাব সিরহিন্দের জমিনের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আহলে সুফাফাগণের মাজারে পাক আছে। সাহাবী রাসূল এবং আহলে সুফাফা দেনাদেরকে বলা হয়, কেননা এই যে ইসলাম প্রচার হয়েছে বা ইসলাম যে আসছে, আপনার আমার কাছে আসছে, বা এই হিন্দুস্তানে ইসলাম যে জিন্দা হয়েছে বা ইসলামের যে মেহনত করা হয়েছে, প্রচার করা হয়েছে, এইটা টোটাল কিন্তু আহলে সুফাফার দ্বারা হয়েছে। কথা বুঝছেন? এটা হচ্ছে আহলে সুফাফার দ্বারা ইসলামটা কিন্তু জিন্দা হয়েছে। ইসলাম কিন্তু আহলে সুফাফা কারা ছিল? কেন আমরা যখন দোয়ার বা আমরা যখন সবরে সানি করি, আমরা সিলসিলার যারা আছি, তো সবরে সানির ধারা কিন্তু আহলে সুফাফার কদমে কিন্তু পহেলি আহলে সুফাফা হয়, পহেলে আহলে বায়াত নাহলে আহলে সুফাফা, কিন্তু আহলে সুফাফার কদমে দেওয়াই লাগবে। কেন আহলে সুফাফার ধারা এইটা আসছে। আহলে সুফাফা তারাই ছিল যারা বড় বড় রাজা বাদশাহ বা হ্যাঁ, যেরকম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে আহলে সুফাফার ভিতরে উনি মজ্জুব হয়ে গেছে, পাগল হয়ে গেছিলো, মানে নবীর এশক মহাব্বতে। এই আহলে সুফাফারা বড় বড় রাজাই বাদশাহী সাইরে দিয়া, ধন দৌলত সাইরে দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চৌকাঠে পড়েছিল। তাদের পরন ছিল, হাদিসের কিতাবে আসে আহলে সুফাফা তাদেরকেই বলা হয় যারা হ্যাঁ একমাত্র মুহাম্মদ, ওনার বাক্য, ওনার কথা, ওনার হ্যাঁ ওনার জিকির, ওনার আজগার, ওনার ইবাদতের ভিতরে তারা মশগুল থাকতো। তারা পরনে থাকতো হ্যাঁ খেরকা এবং এই শরীরে থাকতো সালা বা পাট জাতীয় কাপড় পরিধান, বা পরনে থাকতো সালা, ফাটা কাপড়া, ফাটা বস্তা, মোটা মোটা পুরা কাপড়া। হ্যাঁ, তারা পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এক একজনকে এক এক জায়গায় পাঠিয়ে দিত। হ্যাঁ, তাদের ধারা ইসলাম প্রচার হয়েছে। যেরকম কেরালার ভিতরে আছে হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, উনি আল্লাহ রাসূলের সাহাবী। আল্লাহ রাসূলের যখন দেখলো মদিনা শরীফে এই খুব হাঙ্গামা হইতেছে, হ্যাঁ কোনো কোনো সাহাবীরা এই খুব খুব পেরেশানি করতেছে, ঝামেলা করতেছে আল্লাহ রাসূল জীবিত থাকাকালীন, তখন ওই কেরালা যিনি উনি আছে, উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলান নিজের চোখে আর দেখতে পারি না, কারণ আশেক পীর মুর্শিদের সাথে যারা বেয়াদবি করবো এটা কিন্তু তারা মুরিদরা মানতে পারে না। তখন বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বেঁধে দেন, আমি আপনার ইসলাম নিয়ে আমি প্রচার করতে করতে যাই। হ্যাঁ, যেথায় আমার জীবনের শেষ মানে যেথায় আমার জীবনটা শেষ হবে ওইখানেই কি আমি এই করব।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাই দিল। কেরালার ভিতরে আছে, পাঞ্জাব সিরহিন্দের জমিনে আছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা বা আল্লাহ রাসুলের সাহাবি। আল্লাহ রাসুল জীবিত থাকাকালীন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে চাদর মোবারক দিছে এবং জায় নামাজ দিছে, তসবি দিছে। সেই তসবি জায় নামাজ নিয়ে উনি চলে আসছিল পাঞ্জাবের জমিনে। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা আমার পীর মুর্শিদ দয়া করে, অবশ্যই আমি পাঞ্জাবের জমিনে যাওয়ার জন্য চেষ্টায় আছি। তো পাঞ্জাবের জমিনে যিনি আছে ইনি আবার ভবিষ্যৎবাণী করে গেছে। হ্যাঁ, উনি বলে গেছে যে আমি যাওয়ার বেশ কিছু কয়েকশো বছর পর আসবে একজন আল্লাহর ওলি, যার নাম কুতুবুল মাদার হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি ইসলাম প্রচার করতে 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 পাঞ্জাব হইয়াই কি উনি আমার এই পাশাপাশি থাকবে, আরাম করবে। তোমরা এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তসবি, যেটা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে দেওয়ার জন্য ওনার কাছে দিয়েছিল। তো বলছিল তুমি এটা নিয়ে যাও আমানত, আমার ওই আশেকরে, ওই পাগলকে, ওই আহলে সুফা পাগলকে তুমি এটা দিও। তো উনি ওই আমানত রাইখা দিয়েছিল। ওই আমানত পরবর্তীতে উনি নসিহত লিখে গেল যে এরকম একজন আসবে, তারকে যখন উনি এই দাবি করবে তখন এই সামানগুলো, এই জায়নামাজগুলো দিয়ে দিও। তা আমি এই 2 দিন প্রথম দরবার শরীফ যখন খোলা হইল তখন আমি দেখলাম সেই জায়নামাজ, সেই তসবি, আল্লাহর তরফ জান্নাত থেকে আল্লাহ তাআলা যে আপনার এই তহুরা নামের যে দুধ বা শরাব বলা হয়, যেটা পাঠাইছিল হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে খাওয়ার জন্য, সেই শরাবের, সেই দুধের বাটি, হ্যাঁ, তারপরে সেই আল্লাহ তাআলা যে জান্নাত থেকে খেরকায় মোবারক পাঠাইছিল জান্নাত থেকে হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির জন্য, সেই খেরকা মোবারক, মানে এরকম বহুত কিছু আরও। এই তারপরে আছে আপনার ওই সি মোরগের ডিম বলা হয়, যেটা সি মোরগের ডিম, সি মোরগ তাদেরকে বলা হয় যারা সি মোরগ তাকেই বলা হয় যারা আল্লাহর সাথে কি জাতের সাথে মিশে যায়, তাদের কোনো মরণ হয় না। সি মোরগ, এই সি মোরগের ডিম, এই সি মোরগের রহস্য আমাদের সুফিবাদে কে কতটুকু জানি আমি জানি না। সি মোরগ এটা একটা রহস্যময়, মানে সি মোরগই বলা হয় যে আল্লাহ, তাদের কোনো কি, তারা কি মাওলার জাতের সাথে মিশে যাওয়ার পরে তারা আরেফ হয়ে গেছে, তাদের কোনো মরণ নাই। এই সি মোরগ। তারপরে হইছে আপনার এরকম বেশ কিছু জিনিস, হ্যাঁ, দেখলাম। তো এর আর ভিডিও করতে দেয় না বা ভিডিও করা নিষেধ, সেজন্য আর ভিডিও করি নাই, দেখলাম এই আর কি। এখনও পর্যন্ত এই দরবার শরীফে আছে। তো এই যে দরবার শরীফ এইখানে, এইটা হইছে আপনার ইলমে মারিফতের একটা কাউন্টার। এই দরবার শরীফটা হইছে এখান থেকে বিলায়েত প্রচার হয়, এখান থেকে মারেফত জিন্দা হয়, এখান থেকে ইসলামের, হ্যাঁ, ইসলাম এখান থেকে কি টোটাল হিন্দুস্তান বলেন, টোটাল এশিয়ার ভিতরে এইখান থেকে পৌঁছাইছে, এরকম একটা কাউন্টার।
তা আল্লাহ তাআলা খুব দয়া করছে, ওনার দয়া বরকতে হুজুর কেবলা এত বড় দরবার যা বলার বাইরে। এই দরবারে যদি যেই আসে বলে এটা একটা জান্নাত, এই মাখানপুরটা একটা জান্নাত, এই কানপুরটা একটা জান্নাতের বাগান। মানে এত বড় একজন ওলি এখানে আরাম ফরমাইতেছে যা বলার বাইরে, যিনি 596 বছর পর্যন্ত আল্লাহ জানে যেনাকে হায়াত দান করছিল। জেনার পীর মুর্শিদ ছিল সুলতান আরফিন হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। যে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে স্বয়ং স্বাগতম জানাইতে খানায় কাবা চলে আসছিল। কাবা তার নিজের ধর্ম ভুলে গেছিলো যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে। তো এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ইনি খলিফা, হ্যাঁ, যিনি খাজা গরিব নওয়াজ দাদা গঞ্জে বক্স আলী হাজবিরি, একটা প্রবাদ আছে দাদাগঞ্জে, এখনও স্বর্ণে সোনা এবং রূপা দিয়ে লেখা আছে দাদাগঞ্জে বক্সের দরবারে। দাদাগঞ্জে বক্সে ফয়েজ আলম মজহারে নূরে খোদা মা কাসারা পীরে কামেল কামিলান রব হইবা, যেটা খাজা গরিব নওয়াজ লেখছিল যে যদি কোনো আম মানুষ খাজা গরিব নওয়াজ এই দাদাগঞ্জে বক্সের দরবারে বসে তাহলে সে কি, সে মমিনে কামেল হয়ে যাবে। আর যদি কোনো মমিনে কামেল হয় সে আরেফিনের দরজা লাভ করবে। যদি আর আরেফিন হয় সে একবার লামাকাম, হ্যাঁ, ফানাফিল্লা বাকাবিল্লা স্থান লাভ করতে পারবো। আর কোনো এটা কোনো ই না, যদি বসতে পারে এরকম দরবার যে দাদাগঞ্জে বক্সার উনি চাইলে বানাই দিতে পারে। তো এই দাদাগঞ্জে বক্সার রহমতুল্লাহ আলাই বলছিল তুমি হিন্দুস্তানের জমিনে যাও। তখন কিন্তু হজরত জিন্দা শাহ রহমতুল্লাহ আলী জীবিত। তখন তুমি হিন্দুস্তানের জমিনে যাও, কুতুবুল মাদার ওনার সাথে তুমি যাইয়া বসো, ওনার কদমে বসো, ওনার সোহবতে বসো। এই তারপরেই কিন্তু এই পরবর্তীতে যাই কিন্তু যোগী জয়পালের সাথে কিন্তু যুদ্ধ করা হইল। খাজা গরিব নওয়াজ এনার চৌকাঠ থেকে রুহানি ফয়েজ হাসিল করছে, কথা বুঝছেন? কিন্তু হ্যাঁ, খাজা গরিব নওয়াজের মর্তবা কিন্তু উনি শেষ সময় আসছে তো সেজন্য সবাই ওনাকে ইজ্জত দিছে এবং একজনের ধারা তো ই হবে, সেজন্য উনি তরিকতের একজন ইমাম, কথা বুঝছেন? সেজন্য যে আমাদের পীর মাশায়েখরা আগের যেরকম মুজাদ্দিদ আলফে সানি, আহমদ ফারুক ইসরে হিন্দি, বরফির আব্দুল কাদের জিলানি পর্যন্ত হুজুর কেবলাকে সম্মান দিয়ে গেছে। তো সেটা যে সম্মান সবাই দেয়, কিন্তু এক একজনের মাকাম এক একভাবে, কিন্তু কি সম্মানের স্থানটা হচ্ছে আরেকভাবে। আল্লাহ যাকে যেই দায়িত্ব দিছে। গাউসে পাকের বাহিন গেছে যে ভাইজান আমাকে একটা ছেলে সন্তানের জন্য দোয়া করেন, বলছে আমি দোয়া করলে হবে না, তোমার তকদিরে নাই এবং আমি দোয়া করলে হবে না। তা কি? তা বলছে একজন আসতেছে যিনি আল্লাহ জিনাকে দীর্ঘ হায়াত দান করছে, উনি যদি একবার দোয়া করে সাথে সাথে আল্লাহ তোমাকে সন্তান দেব। তখন উনি ওনার কাছে গেছিলো হযরত কুতুবুল মাদারের কাছে। তো বলছে, হুজুর আমার জন্য দোয়া করেন। বলছে তুমি কে? বলছে আমি পিরানে পীরের বইন। তখন বলছে পিরানে পীর কেন দেয় নাই? তখন বলছে উনি বলছে আপনাকে দোয়া করতে। তখন বলছে তোর একটা না তোর দুইটা সন্তান দিলাম, একটা তুই রাখবি একটা আমি নেব, একটা তোমার খেজমতে থাকবো একটা আমার খেজমতে, আমার তরিকা প্রচারের জন্য আমি নিয়ে যাব। তো ওনার সিলসিলা যে মাদারিয়া সিলসিলা যে এখন পর্যন্ত সারা বিশ্বে আছে, ওনার যে খলিফা হজরতে এই জানেমান জান্নাতি রহমতুল্লাহ, যার আস্থানা মানে শেষ আস্থানা যেখানে উনি রেজালুল গায়েব হয়ে গেছে, উনি রেজালুল গায়েব কিন্তু ওনার মাজার নাই, রেজালুল গায়েব হয়ে গেছে। এইটা হইছে আপনার এই বিহারের ভিতরে। জানেমান জান্নাতি খুব জালালি ওলি, কিন্তু রেজালুল গায়েব হয়ে গেছে, কিন্তু ওনার সিলসিলা, ওনার দ্বারা সিলসিলা সারা বিশ্বে আছে। যাক, এই আর কি, আল্লাহ কবুল করুক আমাদের মাওলা।